তোমার জন্য, তোমার জন্য আমি পড়ে গেলাম।
আমার জন্য? আমি তো আপনাকে বাঁচাতে গিয়ে নিজে তাল সামলাতে পারেন না, আপনি নাকি করবেন আবার খোকসানিকে জব্দ।
এই শোনো, তুমি না বড্ড বেশি কথা বলো। নিজে ঠিকঠাক মতন মাছ ধরতে পারে না, আবার আমাকে বলতে এসেছে।
আমি আমি মাছ ধরতে পারি না? আমি তো ওই তো ছিপে টান ধরেছে, মনে হয় মাছ আটকেছে।
কই
এই না না, আমি দেখবো, আমি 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 আরে বাবা, আপনাকে ধরতে হবে না।
দেখি দেখি, সরো সরো, দেখি দেখি।
আরে ধরতে গিয়ে আবার যদি আপনি পড়ে যান, আমি কিন্তু আর ধরতে পারবো না।
আরে আমি পারবো, আমাকে একবার দাও না।
বলছি তো না, আমাকে ধরতে দিন।
আমি
আরে দাঁড়ান দাঁড়ান, বাপরে বাপ কি ভারী। আরে হা করে দেখছেন কি? একটু ধরুন না, দেখছেন তো ভারী।
আরে বাবা, এ তো সত্যি কত বড় একটা মাছ। এই মাছটা মার্জার রাজকুমারকে উপহার দিলে সে নিশ্চয়ই সন্তুষ্ট হবে। এই দেখো দেখো কি এনেছি, তোমার সবচেয়ে প্রিয় খাবার। এবার একটু রাগটা কমাও আর আমার মৌমাছি বন্ধুদের সাহায্য করো। তোমার না বড্ড রাগ। আসলে কি বলতো, ওদের ঘর ফিরিয়ে দেওয়া আর আমার ওই দুই বন্ধু আছে না, ওদের কণ্ঠস্বর ফিরিয়ে আনা, এই দুই আমাদের কাছে এখন খুব জরুরি। তুমি না সাহায্য করলে যে হবে না মার্জার কুমার।
এতে করে তোমায় মাথায় তুলে নিয়ে যাব, তাহলে হবে তো।
আরে কি হলো, তুমি মাছটা খেলে না?
মার্জার রাজ্যের রাজকুমার এসব হেঁচিবেজি জিনিস ছোঁয় না। রাজকীয় খাবার ছাড়া আমার মুখে রোচে না। তবে তোমরা এত সাধ্য সাধনা করছো, আমি যাব তোমাদের সাথে। চলো মার্জার সাম্রাজ্যের উদ্দেশ্যে।
যাক, এইবার নিশ্চিন্ত হলাম। বলছি মৌমাছিরা, তোমরা ওই চাকে নিজেদের ঘর বাঁধো, কেমন?
অনেক ধন্যবাদ গো।
তুমি এখানে দাঁড়িয়ে রইলে কেন? যাও, ঝুড়িটা কি রাখো।
মানুষকে বোকা বানিয়ে বড়ই মজা। দক্ষিণ দিকে নাক বরাবর হাঁটো, আমি যেমন যেমন পথ বলবো তেমনি চলবে, মনে থাকবে?